এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমার নেতা বিআরআইশো প্রাইভেট কার নিয়ে এই সমাবেশে হাজির হচ্ছেন এই নেতা সেই নেতা যে নেতা শুরু খাল থেকে মাই খাইতে খাইতে চলছে তাও রাজনীতি ছাড়ে নাই জনগণকে ভালোবাসতে পারছে আর কেরাইছে মানে ভাইতে বেগুলা ডাইকেল হইছে আয় দূর জোর হইলে তামসা হইছে হাই সাতা ঘরা এ গেস পরে খারে থে নেতা হইবা

করতাম কষ্ট করে আজকে আপনাদের মাঝে আমি নেতা হয়ে এসেছি আগামী নির্বাচনে আপনারা আমাকে ভোট দিয়ে এই এলাকার উন্নয়নের সুযোগ করে দিবেন দেখো এই কি আরে তো সোনা মারতাছে সোনা মারতাছে ওগো সোনা মলাবো এতেই আমি তোমরা যদি আমারে ভূত দিয়া বাস করাও তুমি করতে তো গুলা খেলার মাঠ আছে এগুলা খুদ দিয়া খাল বানায়াম কুকুর বানায়াম ওলু কুমির চাষ করবা আরে কি উল্টা পাল্টা কইতা শুন কি আর খুদ দা কুমির চাষ করবা কই মাঠ সুন্দর কইরা তুই রইরে দিবাই না রো হাই এত বেশি বুঝছস কে তোর বুদ্ধি আমি চলি সঙ্গে আমি উপস্থিতি আগামী নির্বাচনে আমি যদি জয় করতে পারি তাহলে আমি প্রতিদিনই খাবো রুই মাছ আর আপনাদের জন্য আছে আইকলাবাস কথা কই ঠিক কিনা দেখ আরামদার কি বাপটা শুরু করছে আরে মুখ করেন কে লিগা একটু পরে একটাও থাকতো না ব্যক্তি উঠতে দেবগা যাইলা জাগা আমি কি কেন কোনি হ্যাঁ এই যে রাস্তাঘাট তেল তেল করতেছে এটা কি সুখকে সহ্য হয় মনে কুলায় হ্যাঁ রাস্তাঘাট যদি বাংগাসুরাই না থাকে

লুকান করে কে আরে এটা তো ভাইবানোর করাইলাম আরো আছে আহা আরে রুডি তো হারা গেছে ই বর্তাছিন কে হাই আমার লেজে খারে থাস হ্যাঁ রুডি জায়গা যদি থাকতো আমার তো কি হইতো সামনে ডালু এখারে লি না কে সংগ্রামী জনতা আমি একটি কথা স্পষ্ট ভাষায় বলতে চাই এই অঞ্চলে গরিব দুঃখী মেহনতি মানুষ যারা আছে আমি বাস করা পরে এদেরকে স্লিপ দেওয়া হবে না বিধবা ভাতা কাজ করে দেওয়া হবে না বয়স্ক ভাতার কাজ দেওয়া হবে না এদেরকে সব চুষে পিষে আমি নেতা খেয়ে শেষ করব। আমার গাছ থেকে যদি পাঁচ কেজি চালের স্লিপ নিতে চান মিনিমাম পাঁচশো টাকা দিতে হবে আমাকে আরে পাঁচ কেজি চাল তো পঞ্চাশ টাকা কিনে পাওয়া যা আইনের কিন্তু পাঁচশো দিয়ে নিব গেলি গিয়া দুর্নীতি করে এত সময় গই এই রুডি খাও তাও কথা কয় না আমার শ্বশুর শাশুড়ি দীর্ঘদিন যাবত জ্ঞানের জ্ঞানের পেটর করতেছে উমরা হজ করমার যাইবো এই শ্বশুর শাশুড়ির হতে পারে এমন লাগে আমার ছেলে মেয়ে ইউরোপে ইতালিতে পড়াশোনা করে তাদের খরচ আসে কোথা থেকে এই জায়গা থেকে আসে সংগ্রামী সাথী ও বন্ধুগণ শুধু কি তাই এই ফুল 70 প্রমেক দিয়ে বিভিন্ন ময়ের সাথে পাগিয়া করি এই থেকে আসে কোথা থেকে এখান থেকে আসে সংগ্রামী সাথী ও বন্ধুগণ এ লুচ্চা এ লুচ্চা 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 না আরে লুচ্চা কি হইলো সাতে আট বার গট খা কাল কেউ বিচার হয়েছে না বিচার খুলে রয়েছে তাই তো আমি মরম লাগাই দিছি নিজে আর এগুলো কর কি আছে নেতারে ভোট দিতাম না নেতার নিতে টাকা কেমন লাগবো পঞ্চাশ হাজার টেসা পঁচিশ পঁচিশ পঞ্চাশ হাজার লাগে ভাই এই লুমের এ লুকি রে আমার পঞ্চাশ হাজার টাকা দিতেছে এই টেন্ডার বাজি সান্দাবাজি করে বউকে খুশি রাখতে পারি না পরিবার পরিজনদেরকে খুশি রাখতে পারি না ছেলে মেয়ের কত ভাই না কত চাহিদা এইগুলো পূরণ করতে করতে এই দেশ থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা চান্দাবাজি করে চুরি করে পাচার করে আমি আমার পরিবারকে খুশি রাখার চেষ্টা করি সংগ্রামী সাথী বন্ধুগণ আরে ভাই যুব সমাজ নিয়ে কিছু কোন এটা যে জুয়া খেললা নিসা করে ধ্বংস হয়ে যাচ্ছে কিছু কোন সংগ্রামী উপস্থিতি যুবক ভাইদের উদ্দেশ্যে বলতে চাই এই আমাদের রাতের আধারে রাত 12টার পরে অলিতে গলিতে চিপায় চিপায় যুবক ভাইরা বসে নেশাবাণী করে এরা হচ্ছে এই সমাজের এই দেশের এই এলাকার গর্বিত সন্তান শুধু কি তাই সংগ্রামে উচ্চিত্রে অনেকেই দেখবেন অনলাইন আসক্ত তারা মোবাইলে বসে বসে অনলাইনে মোবাইলের মাধ্যমে যে বিমান উড়ায় এরা বিমান উড়াইতে উড়াইতে এক সময় দক্ষ পাইলট হবে এই যে আমাদের সমাজ মেনে নিতে পারে না কেন পারে না যেভাবে বিমান দুর্ঘটনা হয় বিমান দৌড় হইতে হইতে এক সময় কিন্তু পাইলটের হাল পরবো তখন কিন্তু এই সব অনলাইন জরুরা পাইলটের হাল ধরবো কথা কোন ঠিক কিনা ঠিক বুঝিনা আমি যা বলি সঠিক কি বলি আমার শরীরে খাও জানি চুলকানি থাকতে পারে আমার কথার ভিতরে কোনো ঝামেলা নাই কোনো বেজাল নাই সংগ্রামী জনতা এরা কিন্তু এই অনলাইনে বিমান উড়াই তুরাইতে কেউ নিঃস্ব হইব কেউ বাড়ি বিটা এই বিটা আরেক বেটা কিনা বাড়ি করব এই যে একটা উপকার কথা কোন ঠিক কিনা সংগ্রামী জনতা আঙ্গেরা কেউ উড়ে না যে সিঙ্গারা সেবনামের ব্যবস্থা আছে সিঙ্গারা সেবনাম কি হাওয়া চাইবো গো সংগ্রামী জনতা এটা একটা সল্লা কথা আগামী মিটিং এ আমরা সিংহার ব্যবস্থা রাখবো সেই জায়গায় আমরা আরো উন্নয়নের কথা বলবো কি কি ক্ষতি করব এগুলো তুলে ধরার চেষ্টা করবো সংগ্রামী উপস্থিতি এই বলে আরেকটি কথা বলতে চাই আপনাদের ভুটে আমার বাক্স যেন বলে যায় এই বলে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম